আজকের আমরা চলেছি উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার সিমলিপাল জাতীয় উদ্যানের গভীর অরণ্যে অবস্থিত একটি জলপ্রপাতকে এক্সপ্লোর করতে। তার সঙ্গে সেখানে রয়েছে অম্বিকা মায়ের মন্দির, যে মন্দিরটিকে একান্ন সতীপীঠের একটি পীঠ হিসাবে বিবেচিত করা হয়ে থাকে। এই জায়গাটি যতটাই সুন্দর ঠিক ততটাই মায়াবী। এই স্থানটিতে আসার জন্যে কাউন্টার থেকে সত্তর টাকা দিয়ে একটি টিকিট করতে হবে, যার ফলে আপনারা একটি ব্যাটারি চালিত গাড়ি করে এই স্থানে আসতে পারবেন। সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। আর এই ওয়াটারফল বা ঝর্ণার ঠিক ওপরে রয়েছে একটি মন্দির, আর এই মন্দির হচ্ছে সেই মন্দির, অম্বিকা মায়ের মন্দির, বা যেটাকে সতীপীঠ হিসাবে বিবেচিত করা হয়ে থাকে। এই মন্দিরে যেতে গেলে প্রায় আনুমানিক আড়াইশোখানা সিঁড়ি ভেঙে আপনাদেরকে এই স্থানে পৌঁছাতে হবে।
আচ্ছা, এখান দিয়ে যেতে গেলে পা ভেজাতেই হবে, তারপরে ফের সিঁড়ি রয়েছে। কেউ নেই, শুধু আমরা দুজন। আর অন্ধকারটা দেখুন।
অম্বিকা মায়ের মন্দিরে যাওয়ার রাস্তাটি যতটা সুন্দর ঠিক ততটাই মায়াবী। এই মন্দিরে পৌঁছাতে আপনাদের আনুমানিক কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগতে পারে।
মন্দিরটা দর্শন করুন, তারপরে মন্দিরের বাম পাশে আসুন। বাম পাশে আসলে আপনাদের জন্য যে দৃশ্যটা অপেক্ষা করবে ঠিক কিছুটা এরকম। তো প্রথমে আমরা নিচে ওই জায়গাটায় ছিলাম, ওখান থেকে মোটামুটি দুশো খানা সিঁড়ি ভেঙে আমরা এই জায়গাটায় এলাম। এসে এখান থেকে সুন্দর একটা ভিউ পেলাম, সঙ্গে রয়েছে এই মন্দিরটি।
এই পরিবেশটিকে যদি এক কথায় আমাকে বর্ণনা করতে বলেন তাহলে আমি বলবো মায়াবী।
তো অবশ্যই এখানে আসবেন, কষ্ট হবে ঠিকই, যে কোনো মায়ের মন্দিরে বা দেবত্ব স্থানে যেতে গেলে কষ্ট তো আমাদের হয়। মায়াবী পরিবেশ, মন্দিরটা বেশ ভালো, ভিতরে ছবি তোলা বা ভিডিওগ্রাফি করা যায় না। প্রথমে ভুলবশত একটা ক্লিপ নিয়েছিলাম, তারপরে মন্দিরের পিছনে চলে গিয়েছিলাম। তারপরে ঠাকুরমশাই ছিলেন, তিনি বললেন যেটা একান্নতম সতীপীঠ অম্বিকা মায়ের মন্দির, তাই আপনাদের সাথে এ তথ্য শেয়ার করলাম।